ইডির মতো প্রিমিয়ার একটি তদন্তকারী সংস্থা অদক্ষ অফিসারে ভরে গিয়েছে। কৌস্তুভ রায়ের জামিন মামলার শুনানিতে ইডির আইনজীবীকে ভৎসনার সুরে একথা বললেন বিশেষ আদালতের বিচারক। আদালতের পর্যবেক্ষণ, স্টেটমেন্টের ভিত্তিতে শুধুই পেপার বুকে মামলা সাজাচ্ছে ইডি, তদন্ত হচ্ছে না।
এদিন ব্যাঙ্কশালে স্পেশাল সিবিআই আদালতে কৌস্তুভ রায়ের জামিন মামলা শুনানি হয়। কৌস্তুভ রায় নিজেই নিজের সওয়াল করছেন। কৌস্তুভ রায়ের পক্ষে মামলা লড়ছেন আইনজীবী মৃত্যুঞ্জয় চট্টোপাধ্যায় ও শুভঙ্কর নাগ। ইডির তরফে আইনজীবী ভাস্কর বন্দ্যোপাধ্যায়। ভাস্কর বন্দ্যোপাধ্যায় ইডির আইনজীবী। এই কাগজটা দেখুন, এখানে প্রসিড অফ ক্রাইম কত সেটা ধরা হয়েছে। প্রথম অভিযোগের ভিত্তিতে দু কোটি উনপঞ্চাশ লাখ, অ্যাক্সিস ব্যাংক স্টেটমেন্ট পুরোটা রয়েছে। বিচারক, অ্যাক্সিস ব্যাংকের এই স্টেটমেন্টের সঙ্গে কৌস্তুভ রায়ের কি সম্পর্ক? কোথায় কোথায় কৌস্তুভ রায় মামলা সম্পর্কিত লেনদেন আছে সেটা বলুন। পিনকনের মূল মামলার সঙ্গে কৌস্তুভ রায়ের কোনো যোগ নেই। মানি লন্ডারিং ধরতে হলে আপনাদের দেখাতে হবে যখন মনোরঞ্জন টাকাটা তুলেছিল তখন মনোরঞ্জনের সঙ্গে কৌস্তুভ রায় যুক্ত ছিল, অথবা টাকা তোলার পরে তিনি মানি লন্ডারিংয়ের সঙ্গে যুক্ত হয়েছিলেন। এক্ষেত্রে মানি লন্ডারিংয়ে অভিযুক্ত ও মনোরঞ্জন রায়ের মধ্যবর্তী যোগসূত্রটা আমায় দেখিয়ে দিন। ভাস্কর, নগদে ও বিভিন্ন ইলেকট্রনিক মোডে লেনদেন হয়। বিচারক, সমস্ত টাকার লেনদেন মানি লন্ডারিং নয়। টাকা তছরূপে অভিযুক্ত ব্যক্তি যদি আমাকে এক কাপ চা খাওয়ান, তাহলে কি আমিও একই অভিযোগে অভিযুক্ত হব? তখন কি ধরে নিতে হবে যে তছরূপ করা টাকাতেই তিনি আমাকে চা খাইয়েছেন? এখানে স্টেটমেন্টে দেখা যাচ্ছে যে কৌস্তুভ রায় বন্ধু ছিলেন এবং প্রয়োজনে টাকা লোন নিয়েছেন। এটা কি করে মানি লন্ডারিং হয়? ভাস্কর, মনোরঞ্জন স্টেটমেন্টে বলেছে কৌস্তুভ রায় প্রায়ই তার অফিসে আসতেন এবং টাকা নিতেন, সেই টাকা তিনি ফেরত দেননি। যে ভাউচারগুলো দেখানো হচ্ছে সেই ভাউচারগুলো পুলিশ আগের কেসে সিজ করেছে। কোনো চ্যানেলে বিজ্ঞাপন চলতে গেলে রিলিজ অর্ডার লাগে, কিন্তু এখানে কোনো রিলিজ অর্ডার ছিল না। শুধুমাত্র দুজন বন্ধুর মধ্যে মৌখিক কথোপকথনের ভিত্তিতে বিজ্ঞাপন চলত। বিচারক, এর থেকে কিভাবে এটা আপনি বলতে পারেন যে পরোক্ষভাবে মনোরঞ্জনকে এই আবেদনকারী মানি লন্ডারিংয়ে সাহায্য করত? ভাস্কর, বিভিন্ন ফেক বিলের মাধ্যমে টাকা লন্ডারিং হতো। বিচারক, কিসের ভিত্তিতে আপনারা ওই বিলগুলোকে ফেক বলছেন? আমি খুব দুঃখের সঙ্গে বলছি যে তদন্তকারী সংস্থা সঠিকভাবে তদন্ত করতেই পারছে না। আপনি কোনো কিছু ভেরিফাই না করেই তদন্ত করছেন। ইডি দেশের প্রিমিয়ার ইনভেস্টিগেটিং একটি এজেন্সি। ধরে নেওয়া হয় যে সব দক্ষ অফিসারেরা এখানে রয়েছেন। এ তো দেখছি অদক্ষ সব অফিসারে এজেন্সি ভরে গেছে, তদন্তই হচ্ছে না, শুধুমাত্র পেপার বুকে মামলা সাজানো হচ্ছে। অপ্রয়োজনীয় সব ডকুমেন্টে আপনাদের ফাইল ভরে আছে। ভাস্কর, মনোরঞ্জন রায়ের স্টেটমেন্ট থেকেই আমরা এই তথ্য পেয়েছি। বিচারক, মনোরঞ্জন রায়ের স্টেটমেন্টের ওপর ভিত্তি করে কি করে আপনি এই তদন্তের ফাউন্ডেশন করেন? আমি যেটা দেখতে পাচ্ছি ইডির সমস্ত উত্তরই হচ্ছে মনোরঞ্জন রায়ের স্টেটমেন্টের ওপর ভিত্তি করে। একজন সাজাপ্রাপ্তের স্টেটমেন্টের ওপর ভিত্তি করে যদি আপনি তদন্ত করতে চান তাহলে সেই স্টেটমেন্ট তো আপনাকে তদন্ত করে খতিয়ে দেখতে হবে। তদন্ত মানেই কি শুধু মনোরঞ্জনের অ্যাকাউন্টস আর স্টেটমেন্টের ওপর ভিত্তি করা পেপার ওয়ার্ক? কৌস্তুভ রায় তো স্বীকার করছেন যে তিনি এক দশমিক নয় এক কোটি ব্যাংকের মাধ্যমে এবং বাহাত্তর লক্ষ টাকা ক্যাশের মাধ্যমে নিয়েছেন। যে চেকগুলি বাউন্স হয়েছে তার ভিত্তিতে তিনি ক্যাশ নিয়েছেন। আপনি আমাকে পরিষ্কারভাবে বলুন, এক্ষেত্রে কৌস্তুভ রায় কিভাবে মানি লন্ডারিংয়ের সঙ্গে যুক্ত হয়েছেন? ভাস্কর, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যদি কেউ আর্থিক লেনদেনের সঙ্গে যুক্ত থাকে তাহলে সেও কিন্তু অভিযুক্ত। বিচারক, তদন্তকারী অফিসারকে বলুন আমাকে দেখাতে যে কোন মেকানিজমের ওপর ভিত্তি করে তিনি বলেছেন যে পঁচিশটা বিল ঠিক আর পনেরোটা বিল জাল, কিসের ভিত্তিতে উনি এটা বলছেন? ভাস্কর, মনোরঞ্জনের লেজার থেকে আমরা এই পনেরোটি বিলের কোনো অস্তিত্ব পাইনি, তাই আমরা ফেক বলছি। পঞ্চাশ লাখ ডিডি দেওয়া হয়েছিল। মনোরঞ্জন রায়ের লেজারের প্রসঙ্গ ফের ওঠায় এজলাসে হাসির রোল ওঠে। বিচারক, আবারও সেই মনোরঞ্জনের লেজার, এর ভেরিফিকেশন কি আছে আপনাদের তদন্তে? একজন সাজাপ্রাপ্ত যখন একটা স্টেটমেন্ট দিচ্ছে তখন আপনার তো উচিত প্রতি মুহূর্তে সেটা খতিয়ে দেখা। তদন্তকারীর উচিত ছিল পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে চলে যাওয়া, সেখানে গিয়ে দেখা যে কার নামে ডিডি ইস্যু হয়েছে, তাও আবার পয়লা এপ্রিল, যেদিন দেশের সমস্ত ব্যাংক বন্ধ। আপনি তো সেটাই করেননি। আপনার মামলায় তদন্ত হয়নি, শুধু পেপার ওয়ার্কস হয়েছে। আপনি এই কেসে যাকে মূল সাক্ষী করেছেন তার দাবি ছিল ফরেন্সিক অডিট করা। ফরেন্সিক অডিট কি হয়েছে? ভাস্কর, হ্যাঁ। কৌস্তুভ, হুজুর, ফরেন্সিক অডিটে আমায় দেওয়া পঞ্চাশ লাখ টাকার কোনো অস্তিত্ব নেই। ভাস্কর, মৌখিকভাবেই লেনদেন হয়েছে। শুভঙ্কর নাগ, কৌস্তুভ রায়ের আইনজীবী, ট্যাম আর বার্ক সার্টিফিকেট না নিয়েই এরা বলছে ওই সার্টিফিকেটে পরিষ্কার যে আমার চ্যানেলে বিজ্ঞাপন চলেছে। বিচারক, ইডি ট্যাম আর বার্কের রিপোর্টের তদন্ত করেনি? কৌস্তুভ রায়, না, ইডি আগেই গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করার পর আমরাই তাদের দিয়েছি তথ্য, কিন্তু তারা এখনও তদন্ত করেনি। সমনটা দেখুন, আমায় ডাকা হয়েছিল, কিন্তু এসব কোনো তথ্যই চাওয়া হয়নি, তথ্য জমা দেওয়ার সুযোগও দেওয়া হয়নি, তার আগেই গ্রেপ্তার। শুভঙ্কর, ইডি বলছে মৌখিকভাবে বিজ্ঞাপন নেওয়ার কথা হয়েছিল, আমি বিজ্ঞাপন নিয়েছি, বিজ্ঞাপন চলেছে, তার প্রেক্ষিতে আমি টাকা নিয়েছি, মৌখিকভাবেই নিই বা লিখিত দিয়েই নিই, আমি তো স্বীকার করেছি বিজ্ঞাপনের জন্য টাকা নেওয়ার কথা। আমি খাবার খাবো, সেক্ষেত্রে ফুড ডেলিভারি অ্যাপ দিয়ে খাবার আনাবো না দোকানে গিয়ে খাবো, সেটা তো আমার ব্যক্তিগত সিদ্ধান্ত। বিচারক, আমি তো দেখছি উনিশ ধারা সঠিকভাবে মানাই হয়নি। তদন্তের বিষয়টা হয়ে দাঁড়িয়েছে স্টেটমেন্টের উপর ভিত্তি করে। তদন্ত করে কোনো মেটেরিয়াল জোগাড় করেনি তদন্তকারী সংস্থা। আজ সময় শেষ, দ্রুত পরের শুনানির দিন ধার্য হবে। কৌস্তুভ রায় জামিন মামলার পরবর্তী শুনানি বিশে মে।
বিচার ব্যবস্থার প্রতি আস্থা আছে, বিচার যে আমি পাচ্ছি তাতে আমি খুশি।
Kolkata TV.
এদিন ব্যাঙ্কশালে স্পেশাল সিবিআই